আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মিম কালেকশন, যেটা হচ্ছে গাউসিয়া মার্কেটের তিনতলায়। আমি আছি আজকে তাদের তিনতলায় বারান্দার সাইডের শোরুমে। তাদের আরেকটা শোরুম আছে যেটা হচ্ছে গাউসিয়া মার্কেটের আড়াইতলায়। এখান থেকে আমি আজকে আপনাদের কিছু সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো। মিম কালেকশন বেসিক্যালি কিন্তু one piece, tops, pant, palazzo এগুলোর জন্য একটা হোলসেল শপ। যারা বিজনেস পারপাসে এই কালেকশনগুলো খুঁজছেন চলে আসতে পারেন এখানে। আর যারা হচ্ছে দেখা যায় খুচরা নিতে চান তারাও আসতে পারেন রিজনেবল প্রাইসে, একদম সবচেয়ে রিজনেবল প্রাইস এখান থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু আপনাদের খুচরা প্রাইসটাই বলে দিব, কারণ হোলসেলের জন্য দেখা যায় হোলসেল প্রাইসটা যারা নিতে চান তারা তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
পরে
আর যারা হচ্ছে শপে আসবেন খুচরা অথবা হোলসেলের জন্য তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আসতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আমরা প্রথমেই দেখাবো যে এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর। এইটা অনেকের মনে হতে পারে যেটা আমি আগে দেখিয়েছি। হ্যাঁ, আগে দেখিয়েছি, এই সেম ক্যাটাগরির দেখিয়েছি, বাট এটা কিন্তু নতুন এসেছে। বডিটা হবে স্মোকি, খেয়াল করবেন এই বডি স্মোকি কিন্তু আগে দেখানো হয়নি। মাঝখানে এই বাটন করা আছে, এই বাটনগুলো খোলা যাবে না, বাট নিচে বাটনগুলো খোলা যাবে। হাতাটা এখানে হালকা স্মোকি করা আছে। এবার এটা কালারগুলো দেখাচ্ছি, দেখুন এটা একটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক একটা কালার আছে, অনেক সুন্দর। এগুলোর সাইজ হবে মোটামুটি 32 থেকে 44 পর্যন্ত পরা যায়। এইটা একটা কালার দেখুন, সুন্দর একটা পিঙ্ক কালার। ওকে, এরপরে আছে ব্লু। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা। এটা কিন্তু খুচরা প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালার। এটার প্রাইস পড়বে 650।
600।
ওকে, নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এইটা দেখুন, এইটা হচ্ছে আপনার ডিফারেন্ট স্টাইলে আছে। এই নিচে এভাবে সুন্দর করে একটা প্যানেল করা আছে, পুরো ড্রেসটা কিন্তু স্কিন প্রিন্ট করা, বডিটা আবার এভাবে সুন্দর করে কাজ করা আছে, হাতাটা পুরোটা স্কিন প্রিন্ট করা হবে। তো এটার কালারগুলো একটু দেখা, এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে। সাইজ হবে কত থেকে কত?
40 থেকে 44।
40 থেকে 44। এটা একটা কালার আছে। ওকে, এরপরে এটা একটা কালার আছে, এটা ব্যাক সাইডও প্রিন্ট আছে, তাই না?
ব্যাক সাইডটাও দেখেন।
ব্যাক সাইড একটু দেখান। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম স্কিন প্রিন্টটা আছে। বাকি কালারগুলো দেখাচ্ছি। সাইজ হবে 38 থেকে 44 না 42। এটা আরেকটা কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, এরপরে এটা একটা কালার আছে দেখুন। ওকে, আর একটা হবে, আচ্ছা এই কালারগুলো, এটার প্রাইস পড়বে 600 টাকা।
এই কালারগুলো আছে। 600 টাকা।
ওকে, নেক্সট আমরা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আর একটা আপনাদের খুবই পছন্দের গাউন, স্মোকির মধ্যে পার্ল গাউন। আর এটা প্রচুর ঘেরের মধ্যে, নিচে এভাবে সুন্দর করে একটা রাফেল করা আছে, মাঝখানে পার্ল। এটা কিন্তু আবার জর্জেটের মধ্যে। আর বডিটা পুরোটা স্মোকি হবে, বডিতেও পার্ল করা আছে, গলায় কুচি কুচি, হাতাটা স্মোকি এবং হাতার এখানে সুন্দর করে একটা ডিজাইন করা আছে। তো এটার কালার কি কি আছে ভাইয়া? অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। এটা হচ্ছে tiger print, green tiger print. এটা হচ্ছে আর একটা টাইগার প্রিন্ট দেখুন। ওকে, এরপরে এটা একটা প্রিন্ট আছে দেখুন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। স্মোকিগুলো খুব মোটামুটি 32 বডি থেকে শুরু করে 44 বডিতে অ্যাডজাস্ট হয়। এটা কিন্তু আর একটা কালার। ওকে, এরপরে আছে এইটা একটা কালার দেখুন।
এটা টাইগার প্রিন্ট কিন্তু, black and white tiger print. এরপরে এই যে সুন্দর একটা গ্রিন কালার আছে, অলিভ গ্রিন যেটা, এটার প্রাইস কত পড়বে?
750।
750, যেটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইটা আরেকটা টাইগার প্রিন্ট দেখুন, রেড অ্যান্ড হোয়াইট, মানে সবাই টাইগার প্রিন্ট টাইগার প্রিন্ট করছিল, এই জন্য কিন্তু অনেক টাইগার প্রিন্ট চলে এসেছে। এইটা আরেকটা, এটাও টাইগার প্রিন্ট কিন্তু, ওয়ান কাইন্ড অফ, এটাও কিন্তু টাইগার প্রিন্ট। এটার প্রাইস পড়বে মাত্র 750।
50।
সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন মিম কালেকশনে। শপে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে মিম কালেকশন, যেটা হচ্ছে গাউসিয়া মার্কেটের তিনতলায় তাদের একটা শোরুম, আর একটা আড়াইতলাতে, যে কোনো একটাতে চলে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই তিনটে নাম্বারে কিন্তু ইমো রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।